আসসালামু আলাইকুম, Sastho Batayon এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Waliuzzaman Kanon. আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের বর্তমান সময়ে সিজারিয়ান ডেলিভারি প্রবণতাটা অনেক বেড়ে গেছে, যার ফলে একটি কমপ্লেন প্রায়ই শোনা যাচ্ছে যে সিজারের পর থেকে কোমরে ব্যথা শুরু হয়ে গেছে। বিশেষ করে অনেকেই কি বলে যে স্পাইনাল যে অ্যানেস্থেশিয়াটা আছে এটা দেওয়ার ফলেই নাকি তাদের কোমরে ব্যথা শুরু হয়েছে, আগে ব্যথা ছিল না। এই ব্যথাটি কেন হচ্ছে, এই অভিযোগের সত্যটা কতটুকু আমরা আজকে জানবো। প্রথমত বলে রাখি যে আসলে স্পাইনাল অ্যানেস্থেশিয়া দেওয়ার কারণে যে ব্যথা হয় না এমনটা না, ব্যথা হয়, তবে সেটা ক্ষণস্থায়ী। খুব জোর হলে তিন মাস বা ছয় মাস পর্যন্ত এই ব্যথা থাকতে পারে, এরপরে ব্যথা থাকবে না, অটোমেটিক ভালো হয়ে যাবে। কিন্তু যদি প্রেগনেন্সির পরের সময়টাতে ছয় মাসের বেশি ব্যথাটা থেকে থাকে তাহলে নিশ্চয়ই এর অন্য কোনো কারণ রয়েছে। তো কারণগুলো কি কি হতে পারে চলুন আলোচনা করি। প্রথম কারণ হচ্ছে আমাদের গ্রামের মহিলাদের শরীরে ভিটামিন ডি এর অভাব প্রায় লক্ষ্য করা যায়, যার ফলে তাদের হাড়গুলো ভঙ্গুর হয়ে থাকে। আমাদের শরীরের যে কোমর রয়েছে, কোমরের যে ভার্টিব্রাল কলাম বা মেরুদণ্ড রয়েছে, এর হাড়গুলোতে একটি ডিস্ক থাকে, যে ডিস্কগুলো অনেক সময় প্রলাপসড হয়ে যায়। গর্ভকালীন অবস্থায় যেহেতু একটি বাবু পেটে থাকে, যার ফলে পেটের মধ্যে যথেষ্ট পরিমাণে জায়গা প্রয়োজন হয়। সেই জায়গা নিতে গিয়ে অনেক সময় আমাদের যে মাসল টেন্ডন গুলো রয়েছে এগুলোকে প্রসারিত হতে হয় এবং শরীরে বিভিন্ন হরমোনের আহ তারতম্য লক্ষ্য করা যায়, যার ফলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের যে টেন্ডন লিগামেন্টস গুলো রয়েছে এগুলো ছেড়ে দেয়। কিন্তু ডেলিভারি হওয়ার পরে সেগুলো আগের অবস্থায় ফিরে যেতে অনেক সময় লাগে, যার ফলে কোমরে ব্যথা হতে পারে। কিংবা এই যে বললাম যে ডিস্কের যে প্রলাপস, জায়গা বেশি নিতে গিয়ে অনেক সময় ডিস্ক প্রলাপস হয়ে যেতে পারে, ফলে কোমর ব্যথা হতে পারে। কিংবা অনেকের আগে থেকেই কোমর ব্যথা ছিল যেটা অল্প পরিমাণে, এই প্রেগনেন্সির পরে এই হরমোনাল ইমব্যালেন্সের কারণে, বিভিন্ন আহ জায়গা সংকটের কারণে, জায়গা প্রসারিত হয়ে যাওয়ার কারণে এই ব্যথাগুলো আরো জেগে বসেছে। কিন্তু ইনজেকশন দেওয়ার ফলেই যে ব্যথা হয়েছে এটা বলা আসলে পুরোপুরি ঠিক নয়। এটা হয়ে থাকে খুব জোর হলে প্রায় দশ হাজারে দুই একজনের। এছাড়া অন্যান্য যে অপারেশন গুলো রয়েছে, পেটের যে অপারেশন গুলো করা হয় ছেলে মেয়ে উভয়ের, সবারই একই ইনজেকশন দিয়ে অবশ করা হয়। ফলে কই তারা তো এসে এই কমপ্লেন করে না যে ইনজেকশন দেওয়ার পর থেকে আমার কোমরে ব্যথা হয়েছে। তো সিজারিয়ান ডেলিভারি বেড়ে যাওয়ার কারণে এই প্রবণতাটা আমাদের মধ্যে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে ওই ইনজেকশন দেওয়ার কারণেই ব্যথা হচ্ছে। এছাড়া বাস্তবে এর কোনো সেরকম ভিত্তি নেই। তো ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।